আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আহটের পঁয়ত্রিশ নম্বর পর্ব ভয়াল ছায়া। রিয়া একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, শহর থেকে দূরে তার দাদুর পুরনো বাড়িতে পড়াশোনা ও কিছুদিনের বিশ্রামের জন্য এসেছে। রাত গভীর, হঠাৎ ঘরের সব আলো নিভে যায়। জানালা দিয়ে চাঁদের আলো রিয়ার মুখে পড়তে শুরু করে। সে ঘুমাচ্ছে, কিন্তু হঠাৎ তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সে স্বপ্নে দেখে একটি দীর্ঘ ছায়া তার দিকে এগিয়ে আসছে। গলার স্বর ঘুমে যেন জমে গেছে। ঘুম ভেঙে দেখে দরজাটি খোলা এবং সিলিং ফ্যান ঘুরছে না। সকালবেলা সে অনুভব করে ঘরে ধোঁয়া কিংবা পচা মাংসের গন্ধ। তার আশেপাশের লোকেরা বলে এই ঘরে একসময় একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। পুরনো দিনের মানুষ বলতো এখানে কিছু ছিল। রিয়া যখন আয়নার সামনে দাঁড়ায় দেখে পিছনে কিছু নড়ছে, কিন্তু ঘুরে দেখার পরে দেখে কেউ নেই। সে ভাবে এটা তার কল্পনা। রিয়া তার এক বন্ধুকে ফোন করে ডাকে, তার নাম তন্ময়। তারা স্থানীয় লাইব্রেরিতে পুরনো খবরের কাগজ এবং রেকর্ড ঘেঁটে বের করে। এই বাড়িতে উনিশশো সত্তরের দশকে একজন কালো জাদুকর থাকতেন। তার মৃত্যুর পর থেকে এখানকার মালিকানা বদলি হয়নি। স্থানীয় একটি পত্রিকায় খবর ছাপা হয়েছিল, অন্ধকারে চিহ্নিত ছায়াময় এক মৃত্যুর রহস্য। রিয়া ও তন্ময় সিঁড়ির নিচে একটি গোপন দরজা খুঁজে পায়, যা ধুলো মাখা ছিল। তারা সেখানে গিয়ে একটি ছোট্ট ঘর দেখতে পায়, যেখানে দেওয়ালে অদ্ভুত চিহ্ন আঁকা এবং চক্রাকারে জাদুর নিদর্শন, আর একটি পুরনো বই ছিল। বইটি খোলার পর তারা দেখে একটি নির্দিষ্ট ছায়ার আত্মাকে দেহ প্রবেশ করানোর মন্ত্র লেখা। এক রাতে রিয়া আবার সেই ছায়াটিকে দেখে, এবার আরও স্পষ্ট হয়। ছায়াটি ধীরে ধীরে রিয়ার দিকে এগিয়ে আসে, কিন্তু রিয়া নিজেকে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলতে থাকে পুরনো বইয়ের মন্ত্র। সেই মুহূর্তে ঘরের সমস্ত জিনিস ভেঙে পড়তে থাকে। ছায়াটি এবার ঘন কালো কুয়াশার মতো ছড়িয়ে পড়ে। ছায়া এবার রিয়ার শরীরের ভিতরে প্রবেশ করতে চায়। রিয়া অজ্ঞান হয়ে যায়। তন্ময় এসে তাকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু ছায়া তাকেও ছুঁয়ে যায়। সে বুঝে যায় কিছু একটা বড় ক্ষতি চলছে। তন্ময় পুরনো বইয়ের শেষ পাতায় থাকা একটি মন্ত্র আবিষ্কার করে। সে ঘরে এসে পবিত্র গঙ্গাজল ছিটাতে থাকে, মোমবাতি জ্বালায় এবং উচ্চারণ করতে থাকে, অন্ধকারে যখন কাঁপে আলোর নাম নাও, শক্তি ফিরে পাবে। ছায়া ধীরে ধীরে ছিন্ন ভিন্ন হয়ে যায়। রিয়ার দেহ ধীরে ধীরে স্বাভাবিক হয়। ঘটনার পর রিয়া এবং তন্ময় বাড়িটি ছেড়ে চলে যায়। তারা বুঝে যায় কিছু আত্মা শুধু মুক্তি চায়, আর কিছু চায় প্রতিশোধ। তারা খবরের কাগজে ঘটনাটি তুলে ধরে, যেন ভবিষ্যতে কেউ এই বাড়িতে না আসে। পাঠকের উদ্দেশ্যে বার্তা, ছায়া সবসময় অন্ধকার হয়, কখনো কখনো তা অপেক্ষা করে আপনাকে গ্রাস করার জন্য। পুরনো বাড়ি, পুরনো ইতিহাস আর তার ছায়া। আপনি কি সত্যিই সাহসী এনাফ? আপনার যদি পর্যাপ্ত সাহস আপনার যদি পর্যাপ্ত সাহস না থাকে তাহলে কখনোই এই ধরনের বাড়িতে ওঠার চেষ্টা করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।